ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। শনিবার দুপুরে রাজধানীর মগবাজার এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় তারা শেখ হাসিনার ফাঁসি চেয়ে বিভিন্ন স্লোগান দেয়। এর আগে মগবাজারের এলডিপির প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলন করে দলটি। এ সময় প্রধান উপদেষ্টা বরাবর বিভিন্ন দাবি ও দেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে এলডিপি এবং জনগণের পক্ষে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বেশ কিছু সুপারিশ পেশ করেন এলডিপির সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমেদ।
যে সমস্ত রাজনৈতিক মিথ্যা মামলা বা গায়েবী মামলা তা প্রত্যাহার করে নিতে হবে। পুলিশে অসংখ্য আওয়ামী ক্যাডার লুকিয়ে আছে। যে সমস্ত পুলিশ কর্মকর্তা ও মন্ত্রী গণহত্যার জন্য উস্কানি দিয়েছে, সুষ্ঠু তদন্তের মধ্যে মাধ্যমে তাদেরকে কঠোর বিচারের আওতায় আনতে হবে। স্বৈরাচারী, গণতন্ত্র হত্যাকারী, গুম ও আয়নাঘরের কারিগর শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিলে স্বাভাবিকভাবে তাদের সাথে সম্পর্কের চির ধরবে, এটাই বাস্তব। তাকে যথাশীঘ্র ভারত থেকে এনে গণহত্যা, দুর্নীতি এবং দেশের সম্পদ লুণ্ঠন, বিডিআর হত্যা, হেফাজত ইসলামের হত্যাকাণ্ডের দায়ে বিচারের সম্মুখীন করতে হবে।